এবার মুর্শিদাবাদে আক্রান্তরা আদালতের দ্বারস্থ হচ্ছেন, এনআইএ তদন্তের দাবি তাদের। কারণ কি? তারা মনে করছেন যে যেভাবে তাদের উপর হামলা চালানো হয়েছে এর পেছনে চক্রান্ত রয়েছে, সেই চক্রান্তের জাল ছেঁড়ার জন্য এনআইএ তদন্তের আবেদন করেছেন কলকাতা হাইকোর্টে আক্রান্তরা। এবং তার পাশাপাশি যেভাবে পুলিশ অসহযোগিতা করেছে, পুলিশ তো কিছুই করেনি, পুরোপুরি ব্যর্থ, ফোন ধরেনি, কিচ্ছু করেনি, পাশে এসে দাঁড়ানো তো দূরে থাক, ফোনটা পর্যন্ত ধরেনি।
আজকে আপনি এসছেন ধুলিয়ানের ঘটনাটা নিয়ে, কি বলবেন? কি
আমরা এখানে চারজন দাদা ক্ষতিগ্রস্ত, তারা আজকে এখানে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল।
হুম হুম
অলরেডি লিভ গ্র্যান্ট হয়েছে, কালকে হিয়ারিং আছে।
কালকে হিয়ারিং। আর ওদিকে তো এনআইএ এর জন্য তো বিজেপি এবার হাইকোর্টের দ্বারস্থ হলো। এনআইএ তো
এনআইএ তো আমার পিটিশনে আছে, বারো তারিখের পিটিশনে, ওটা তো কালকে আছে, ওটা জনস্বার্থের মামলা। এরা ইন্ডিভিজুয়াল করেছে, দে আর সাফারার। এদের কোটি কোটি টাকার বাড়ি ঘর দুয়ার লুট হয়েছে, পুড়িয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে।
সত্যি
এদের একটাই অপরাধ, এরা হিন্দু।
সত্যিটা সামনে আনার জন্য চাইছেন এনআইএ।
এবং সমস্ত এফআইআর এ তৃণমূলের যে গুন্ডারা, ধুলিয়ানের চেয়ারম্যান, ধুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলম, মনিরুলের দাদা, এমএলএর দাদা কাউসার, আমিরুল, এদের সমস্ত মেহবুব আলম, হ্যাঁ বলেছে, আমি চিনি এই গুন্ডাগুলোকে, সমস্ত এফআইআর এ কপি নিয়ে পুলিশ ইনঅ্যাকশন করেছে।
হুম হুম।